ধর্ম যার যার, উৎসব সবার। হিন্দু পরিবারের ইফতার মাহফিলে সম্প্রীতির বার্তা। ধর্মের নামে যখন বিভেদ আর উত্তেজনা ছড়ানোর চেষ্টা চলছে, তখন সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত তৈরি করল উত্তর দিনাজপুর জেলার করণদিঘির রসাখোয়া। রোজা ইফতার উপলক্ষে প্রায় 200 জন মুসলিম সম্প্রদায়ের মানুষকে ইফতার করিয়ে সম্প্রীতির বার্তা দিলেন এক হিন্দু পরিবার। রসাখোয়া গ্রামের বাসিন্দা জয় অধিকারী নিজের বাবার স্মৃতিতে সম্মান জানাতে প্রতি বছরই আয়োজন করেন ইফতার মাহফিল। এবছরও তার ব্যতিক্রম হলো না। প্রায় 200 জন মুসলিম সম্প্রদায়ের মানুষকে আমন্ত্রণ জানিয়ে ইফতার করালেন তিনি। জয় অধিকারী বলেন, আমার বাবা এই ইফতারের আয়োজন করতেন। বাবা মারা যাওয়ার পর আমি সেই ঐতিহ্য বজায় রাখছি। রমজানের সময় এই আয়োজন করতে পেরে আমি গর্বিত। সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়াই আমার উদ্দেশ্য। স্থানীয় মানুষরা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। পবিত্র রমজান মাসে এমন সম্প্রীতির দৃশ্য দেখে উচ্ছ্বসিত তারা। ধর্ম যার যার, উৎসব সবার, এই বার্তাকে সামনে রেখে জয় অধিকারী শুধু তার বাবার স্মৃতি রক্ষা করলেন না, পাশাপাশি সম্প্রীতির মেলবন্ধনের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন।
আজকে ইফতার আমাদের সবার সাথে সবার সাথে যে চলাফেরা সবার সাথে রয়েছে আমাদের জয়দা। আপনারা হয়তো জানেন, জয়দা একজন হিন্দু পরিবার থেকে বিলং করে, কিন্তু প্রত্যেক বছর প্রায় 5-7 বছর ধরে কন্টিনিউ করে আসছে ইফতার পার্টি, এবং আমরা যারা আছি আনন্দের সহিত সেটা উপভোগ করছি এবং খুব ভালো উদ্যোগ নিয়েছে, খুব ভালো লাগছে। আগামীতে যেন এইভাবে আরও করে তার জন্য আমরা সব রকমের সহযোগিতা করব এবং সাথে থাকব।
আপনার নাম?
লাল মোহাম্মদ।
আজকে আমাদের রসাখোয়া 2 নং অঞ্চলের আমাদের মাননীয় শ্রী জয়দা রোজা ইফতারের আয়োজন করেছেন। হ্যাঁ, আমাদের খুব ভালো লাগছে। পরস্পর আমাদের ইফতার পার্টি সবাই দিচ্ছে, অঞ্চলে দিচ্ছে, গ্রামে গঞ্জে কিছুদিন ধরে প্রতিদিন আমাদের এমএলএ সাহেব দিচ্ছেন। এই যে আমাদের কালকে গতকাল আমাদের রসাখোয়া 2 প্রধানের উদ্যোগে আমাদের রোজা ইফতার হয়েছে, খুব ভালো লাগছে আর কি। যে সম্প্রীতি, আমরা এই যে মানে ধর্ম যার যার উৎসব সবার, এটা আমাদের বজায় রেখেছি আর কি। বাংলায় এটা আমাদের
মানুষ, সেটা সম্বন্ধে কি বলবেন?
খুব ভালো লাগছে। এই যে আমরা ধর্ম যার যার উৎসব সবার, সবাই মিলে আজকে আমরা মানে এটা বার্তা দিতে চাই যে আমরা বাঙালি সবাই জাতপাত নির্বিশেষে আমরা সবাই ইফতারে আজকে মানে হয়েছে, উপস্থিত হয়েছে, এটা আমাদের খুব ভালো লাগছে আর কি।
আপনার নাম?
শামসাদ হোসেন।
এটা ইফতার পার্টি, এটা তো আমাদের আমার বাবা এটা শুরু করছিল, বহু বছর ধরে বাবা করতো, আমার তখন খুব ছোটো। তো পরবর্তীতে বাবা মারা যাওয়ার পর থেকে আমি এটা আবার চালু করছি আর কি। বাবা মারা যাওয়ার পর থেকে প্রতি বছরই করি। বাবার যেটা শুরু করে গেছিলো ওটাকে চালু রাখার চেষ্টা করছি আর কি।
আর সেই বিভেদের মধ্যে আপনি আজকে ইফতার পার্টি দিলেন, কি বলবেন?
মানে আসল বাস্তব কথা কি, এটাকে আমরা দেখেন ধর্ম তো সবার নিজের নিজের আছেই, আর এটাকে আমরা এই পূজার মতো করে করি। প্রতি বছর মাঝে একটা পূজা যেরকম করি, ঠিক এটাকে ওইভাবেই আমরা চিন্তা ভাবনা করে করি।
পাঁচপীর মাজার শরীফের খাদিম মাওলানা হারমোজ আলম জানান, পাঁচপীর বাবার মাজারে যারা
এখন এই এটাকে একটা আমরা বার্তা দিতে
আমাদের আল্লাহ যা
মান্নাত নিয়ে
চাচ্ছি
ভগবানও তা,
আসে তার মান্নাত
যে না,
একই আমরা।
আল্লাহ তাআলা পাঁচপীর বাবার ওসিলায় মান্নাত পূরণ করেন।
ধর্ম যার যার, উৎসব সবার।
ভগবান তো একজনই।
আজকে কতজন অংশগ্রহণ করেছিল এই ইফতার পার্টিতে?
আরও কি কি বললেন শুনে নেব তার কাছ থেকে।
মোটামুটি ধরেন আমার 200 জনের ইয়ে ছিল, হ্যাঁ, মোটামুটি ওরকম লোক এসেছিল।
আপনার নাম কি?
জয় অধিকারী।
আমাদের বাবার বাড়ির ওখানে আমি কখনোই এরকম দেখিনি, মানে এখানে এসে প্রথম আমি দেখি যে ইফতার পার্টি বলে কোনো একটা পার্টি বা দেওয়া হয়। কিন্তু প্রতি বছর দেখি যে প্রথমে আমার শ্বশুরমশাই করে এসেছেন, সেই বিয়েটা আমার হাজব্যান্ড সেটা পরম্পরা বজায় রাখে।
পরম্পরা।
কিন্তু আমার খুব বেশ ভালো লাগে, মানে কবে রমজান মাস আসবে, কবে আমরা একদিন হচ্ছে এইভাবে করে ইফতার পার্টি দিতে পারবো, মানে দেখে মানে ওইটা প্রথম আমি এখানে এসেই মানে অভিজ্ঞতা এটা, কিন্তু বেশ ভালো লাগে।
আমরা একই বৃন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান, আমাদের রক্ত একই। আমরা একই বৃন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান, আমাদের একজনই আল্লাহ যা, ভগবানও যা, শ্রীকৃষ্ণও তা।